হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? এই ব্লগটা বেশ কিছুদিন আগে, তার আগে বলে নিই যে কিসের জন্য আমি এত তোড়জোড় তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো কাঠ রেডি করেছি, এখানে শিকগুলো রেডি করেছি, আর এখানে অলরেডি আমি ধনে পাতা, কাঁচা লঙ্কা, রসুন বেটে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি একটু দই, এটা দিয়ে আরেকবার বাটবো। হাতে বাটা সব কিছুরই তো একটা টেস্ট আলাদা, তাই হাতে এটা বেটেছি শিলনোড়ায়, মিক্সিতে আর দিইনি। তার মধ্যে একটু নুন আর একটু মিষ্টি দিয়ে আর একটু লেবু দিয়ে দিলাম। খেতে জাস্ট দারুণ লাগে এই ধরনের চাটনি। আর তারপরে আমি বানিয়ে নিলাম, এই বানিয়ে কি নিলাম, মাংসটাকে রেডি করে রাখলাম। মাংসটার মধ্যে একটু নুন, একটু আদা রসুন পেস্ট আর একটু লেবুর রস দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখবো। তারপর এখন বলি তোমাদের যে আমি কিসের জন্য এগুলো রেডি করছি। কম বেশি নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছো জিনিসপত্রগুলো আমি যেভাবে দেখাচ্ছি। তো আমি হলো গিয়ে কাবাব বানাবো। বহুবার তো দোকান থেকে কিনে খেয়েছি, দোকানেরটা আর খাওয়ার জন্য মন লাগলো না। এইবার ভাবলাম না, ঘরে বানানোই স্টার্ট করি। তো সেই অনুযায়ী বলে না, উঠলো নেশা, সব কিছু এমনভাবে রেডি হয়ে যায় তখন ঝট করে কি বলবো। আর এই দেখো, শুধু মাংস না, এখানে ব্রোকলি আর মাশরুমও ইউজ হবে, তো সেগুলোও রেডি করে নিয়েছি। আর ও বরমশাই বললো যে কটা আলু দিতে। তো তারপর দেখো আবার একটা মশলা রেডি করছি, যার মধ্যে দই, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কসুরি মেথি সব ভালো করে মিশিয়ে নিয়ে এগুলো দিয়ে তারপর আবার মাংসটাকে মাখিয়ে রাখতে হবে বেশ কিছুটা সময়ের জন্য। ভালো করে ফেটিয়ে নিতে হবে, নইলে দইয়ের তো এই ছাকড়া ছাকড়া ভাবটা থেকে যায়, খুব বাজে লাগে ওটা। তো দেখো, আর এদিকে বরমশাই আমাকে হেল্প করে দিল, রাতে পরোটার জন্য ময়দা মেখে দিয়েছে। এরকম কম বেশি একটু হেল্প না করলে কি চলে বলো তো সংসারে, তাই জন্যই বরমশাই হেল্প করে দিল। এবার ঘরে তো এই জিনিসটা করা যাবে না, আর আমাদের কোনো কিছু করতে হলেই দৌড়াতে হবে ছাদে। তাই জিনিসপত্র নিয়ে একেবারে উঠে গেলাম ছাদে। ছাদে উঠেও তো নেই শান্তি, মানে যতবার উঠছি ততবার মনে পড়ছে একটা করে জিনিস আনতে ভুলে গেছি, আবার নিচে নামো, কি আর করা যাবে, ইচ্ছে যখন হয়েছে 50 বার তো উপর নিচ করতেই হবে। এই দেখো আবার নিচে নেমে এসেছি, আবার জিনিসপত্র নিয়ে ওপরে উঠেছি, এরকম 3-4 বার হয়েছে। তো ফাইনালি ওদিকে আমাদের আগুন জ্বলে উঠেছে, আর এদিকে আমি সব কিছু রেডি করছি। এত দারুণ একটা ফিল হচ্ছিল না কি বলবো, খুব ভালো লাগছিল। আসলে কি বলতো, মাঝে সাঝে এই ধরনের একটু এনজয়মেন্ট করাই যায়, বিশেষ করে এগুলো তো শীতেই সম্ভব, গরমে তো আর এগুলো ভাল লাগবে না। মানে বানাতে গিয়ে আর আগুনের সামনে বসে বসে একদম গায়ের ঘাম ছুটে গেছিলো, এতটাই মানে পরিশ্রম গেছে, বুঝতে পারছো তো। এ দেখো আমি কি সুন্দর সাজিয়ে নিয়েছি। আর যেহেতু বললাম ছাদের মধ্যে, তাই নিচের দিকে আগুনটা আর জ্বালাইনি, একটা বাটি নিয়ে তার মধ্যেই কাঠগুলো দিয়ে তার উপরে এগুলো রেডি করে দিয়েছি। মানে এত দারুণ ভালো লাগছিল বলার বাইরে, খুব ভালো লাগছিল। লোকজন আরও একটু বেশি থাকলে আরও ভালো লাগতো।
তো ফাইনালি দেখো আস্তে আস্তে আমাদের জিনিস রেডি হয়ে গেল। আর আমরা গল্প করতে করতে খাওয়াও স্টার্ট করলাম, খেতে খেতে আবার বানানোও স্টার্ট করলাম। তো দিনটা যে এত ভালো কাটলো, সারাটা দিন এই কাবাব কাবাব করেই কেটে গেছিলো যদিও। যাই হোক, খুব ভালো লাগলো। আর এইভাবে দিনগুলো পার করে দিতে আরও ভালো লাগে, তাই না? কিন্তু রোজ রোজ তো করা সম্ভব না বলো তো। ইচ্ছে থাকলেই কি আর রোজ রোজ সব কিছুর উপায় হয়? আর সব জিনিস সব দিনের জন্য না, কিছু কিছু সময়ের জন্য তুলে রাখা ভালো। এটা এই যেমন শীতে ভালো লাগবে, গরম পড়লে তো আর ভালো লাগবে না, তাই তো? চলো আজ তবে আসি, সকলে ভালো থেকো। আবার খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ব্লগ নিয়ে আসবো। টাটা!